Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আরও ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে লং হেয়ার কাটিং স্টাইল। তো চুলটিকে প্রথমে কুম করে নিচ্ছি সুন্দরভাবে, কারণ আমার ক্লায়েন্টের হেয়ার অল্প কার্লিও আছে। এবার হেয়ার কাটিংয়ের স্টাইল হচ্ছে লং হেয়ারের মধ্যে স্ট্রেট হেয়ার কাটিং হচ্ছে। এই তো আমি জাস্ট শুরু করে নিলাম। প্রথমে সুন্দরভাবে সমস্ত চুলগুলিকে কোম করে নিয়েছি, তারপরে আমি স্প্রে করে হেয়ার কাটিংটা করছি। এই তো অনেক শর্ট করে নিয়েছি, কারণ আমি প্রথমে হেয়ার কাট শুরু করার আগেই জিজ্ঞেস করে নিলাম কি যে উনি উনি কতটুকু হেয়ারটি শর্ট করবে। তো প্রায় শর্ট করে নিয়েছি। আর ফেস ফ্রন্ট সাইডে রেজার হেয়ার কাটিং হবে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর এই তো এবার ফেস ফ্রন্ট সাইডে রেজার কাট হেয়ার কাটিং করছি। যদি এই হেয়ার কাটটি ভালো লাগে কাটিংয়ের ভিডিওটি, তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো রেজার কাট এক সাইডে, ফেস ফ্রন্ট সাইডের এক সাইডে হয়ে গেছে, এবার আরেক সাইডে স্টার্ট করে নিচ্ছি। আর বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই এই সুন্দর একটি ফাইনাল লুক হয়ে যাবে হেয়ার কাটিংয়ের। এই তো ফেস ফ্রন্টের এক সাইডে রেজার হয়ে গেলেই ফাইনাল লুক হয়ে যাবে। লং হেয়ারের মধ্যে এই ধরনের হেয়ার কাটও অনেক সুন্দর হয় লুকটি দেখতে। ওনার হেয়ারটি খুবই লম্বা ছিল, তো অনেক কিছু কেটে ফেলেছি। এই তো এবার রেজার হয়ে গেছে, রেজার হয়ে গেছে। একটু মিলিয়ে নিচ্ছি নিচ্ছি উঁচু নিচু হয়েছিল কিছু হেয়ারগুলো। এই তো এবার এক সাইডে অল্প একটু লম্বা ছিল হেয়ারটি, সেটি অল্প কাট করে দিচ্ছি, তারপরে ফাইনাল লুকটা হয়ে যাবে। আর বেশিক্ষণ বসাবো না সবাইকে আমার এই হেয়ার কাটিংয়ের ভিডিওর মধ্যে ভিডিওটিতে। আর এই তো এই হচ্ছে ফাইনাল লুক লং হেয়ার কাটিংয়ের স্ট্রেট স্টাইল। তো টাটা।